আসসালামু আলাইকুম। পাঁচ পিন ওয়ান ওয়ে গ্যাং সুইচের প্র্যাকটিক্যালটি গত প্র্যাকটিক্যালে দেখাইছিলাম। এখন দেখেন এই পাঁচ পিন গ্যাং সুইচের কানেকশনটি করতেছে, আর এখানেও প্রায় কাজ শেষের দিকে। এদের এখানে পাঁচটা হোল্ডার লাগাইছে, এই পাশে দুইটা, এই পাশে দুইটা, চারটা, মাঝখানে একটা, পাঁচটা হোল্ডার লাগাইছে। এখানে এনার্জি মিটার দেওয়া হয়েছে। এই এনার্জি মিটার থেকে এই সার্কিট ব্রেকারে কানেকশন আসছে। এই সার্কিট ব্রেকার থেকে দেখেন এখানে ডাবল সার্কিট ব্রেকার আছে, মিটার থেকে আসছে, আবার সিঙ্গেল সার্কিট ব্রেকারে এখান থেকে লাইন আবার আসছে, এখান থেকে আবার এই বোর্ডে বোর্ডে লাইন আসছে। এইভাবে বাস্তবে প্র্যাকটিক্যাল করতেছে। এখানে আমাদের কেবল ওয়ারিং, এই পাশে চ্যানেল ওয়ারিং, এই পাশে কনসোল কন্ডাক্ট ওয়ারিংয়ের ব্যবস্থাও আছে, ওই পাশে মেন বোর্ড আছে। এই যে ছেলেটা প্র্যাকটিক্যালে তারটি লাগাচ্ছে। একটু পরে আমরা ফাইনাল কানেকশন করে আপনাদের দেখাতে পারবো। দেখেন কানেকশন করতেছে। হ্যাঁ, কানেকশনটি আমাদের কমপ্লিট হয়েছে। এখন আমাদের ছাত্র আপনাদেরকে প্রত্যেকটা বাল্ব জ্বালায়া দেখাবে। ওয়ান ওয়ে পাঁচ পিনের গ্যাং সুইচের কানেকশন। এ দেখেন একটা করে জ্বালাচ্ছে, এই একটা বাল্ব জ্বললো, আর একটা বাল্ব জ্বললো, তিনটা, চারটা, এই পাঁচটা বাল্ব জ্বললো।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এই পাঁচ পিন গ্যাং সুইচ এখানে কীভাবে আসছে একটু পরে করি। এনার্জি মিটার থেকে কিভাবে কানেকশন নিতে হবে, সার্কিট ব্রেকারে আসছে, সার্কিট ব্রেকার থেকে কীভাবে পাঁচ পিন গ্যাং সুইচে, এটা একটু উপর দিকে ধরি, হ্যাঁ, এই যে পাঁচ পিন গ্যাং সুইচে আসছে, আসে আজকে এই আমাদের এই ছাত্র বরিশাল থেকে আসছে, এই কানেকশনটি করলো, একেবারে বাস্তব প্র্যাকটিক্যালি করলো। আমাদের এখানে দেখেন channel wiring, console conduit wiring শেখানোর ব্যবস্থাও আছে। মাসুদ, তোমার কোনো বক্তব্য থাকলে একটু বলো এখানে উদ্দেশ্য।
আমার বক্তব্যে আমি এখানে স্যারের কাছে আসছি, আসার পরে স্যার যেভাবে বলছে আমাকে ঠিক ওভাবেই করাইছে। ইনশাল্লাহ আমি আজকে সাতটা ক্লাসের ভিতরে ইনশাল্লাহ আমি কাজ খুবই মানে ভালো করছি আলহামদুলিল্লাহ। স্যার যতটুকু শিখেছে এবং আন্তরিকতার সাথে আমাকে শিখেছে এবং আমি স্যারের উপরে খুব খুশি স্যারের উপরে। আপনারা যদি কেউ আসতে চান, কাজ শিখতে চান, তাহলে স্যারের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।
আবার অফ করে দেখাও, আর একবার অন করে দেখাও।